আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে লাক্সারি কিছু একদম ঈদ কালেকশন ভিউয়ার্স, নতুন কিছু ডিজাইন নিয়ে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো PS boutiques, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01729981709। হোর্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান। ভিউয়ার্স, আপনারা 3-এর 2 নম্বর দোকান তুবা ফ্যাশনে চলে আসলে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে সুন্দর কিছু কালেকশন দিয়ে শুরু করতে দেখেন ড্রেসটা, লুকটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ পিওর জর্জেটের মধ্যে। ড্রেসটা টোটালি সুতা দিয়ে কাজ করা আছে, ছোট ছোট করে সিকোয়েন্স করা আছে। এভেন একটু দেখেন গলাটা ভিউয়ার্স অনেক সুন্দর করে ধারকান পাথর দিয়ে গলাটা খুব সুন্দর করে কাজ করা আছে। গলাটার মধ্যে পুরো ড্রেসটা কিন্তু টোটালি একটা ডিফারেন্ট একটা ড্রেস। পিছনে কিন্তু কাজ করা আছে, পিছনের মধ্যে খুব সুন্দর করে সম্পূর্ণ মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। হাতাটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার ভাবে পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে পুরোটার মধ্যে হাতাটা। এগুলো 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ আছে এবং সাথে পাবেন সেম কাপড়ের একটা দোপাট্টা। কালারটা অনেক সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে সেম কাপড়ের একটা দোপাট্টা। আর পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে নিচে পার করা আছে প্যান্ট কাট প্লাজোতে। এটা 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 3100 টাকা। 3100 টাকা হলে সুন্দর এই ইন্ডিয়ান ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। একটা কালার আছে নেভি ব্লু, এটা হলো ব্লু কালার। তারপর একটা কালার আছে ভিউয়ার্স পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ কালার। প্রাইস পড়বে মাত্র 3100 টাকা ভিউয়ার্স। 3100 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। আমি আবার বলছি, আরেকটা কালার আছে ব্ল্যাক। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকের সাথে সুতার সাথে কম্বিনেশন করে সুন্দর করে করা আছে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। এটা জর্জেটের মধ্যে ধারকান দিয়ে খুব সুন্দর করে রিয়েল স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর একটা থ্রি পিস। গলাটা দেখেন অনেক সুন্দর করে গলাটার মধ্যে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ছোট ছোট করে স্টোন করা আছে, ধারকান পাথর স্টোন করা আছে, সুতা দিয়ে কাজ করা, পিছনে কিন্তু কাজ করা আছে। এটাও কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। আমরা প্রাইস হাতে কাজ করা আছে, হাতে ফলস করা আছে, পুরোটা হাতের মধ্যে ফলস করা আছে ভিউয়ার্স। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা, আর দোপাট্টাটা পাবেন পুরোটা দোপাট্টা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে দোপাট্টার উপরে। এই ভিউয়ার্স ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, ভারী। এটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আমি এক এক করে কালার দেখাচ্ছি, একদম Eid collection viewers, latest three পিসগুলো, এগুলো 2025 সালের নতুন নতুন কালেকশন। আর ঈদের আর বেশি কিছুদিন নেই, অল্প কিছুদিন বাকি আছে ঈদের। সেগুলো সব হোলসেল যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, সুন্দর এই কালেকশনও নিতে পারবেন বিজনেস পারপাসের জন্য। তারপর একটা কালার আছে বটল গ্রিন কালার, একদম ডিপ কচু পাতা ব্ল্যাক ডিপ গ্রিনটা আছে, সেই গ্রিন কালারটার মধ্যে দেখেন সুন্দর একটা কালার। তারপর একটা কালার আছে লাইট পেস্ট কালার।
প্রাইস পড়বে মাত্র 2600 টাকা ভিউয়ার্স। 2600 টাকা হলে স্টোন কাজের ড্রেস, সুতার কাজের এই ড্রেসগুলো নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনে চলে যাচ্ছি, চলো কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা ভিউয়ার্স ড্রেসটার মধ্যে দেখেন, এটা বুঝিসটা সোবারটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পুরোটা ড্রেসটা সুতা দিয়ে কাজ করা, এখানে গলাটার মধ্যে অনেক সুন্দর করে স্টোন করা আছে, গলাটা কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ইভেন পুরো নিচে দেখেন ভিউয়ার্স, নিচটা পুরোটাই কাজ করা। এবং এখানে যে ব্ল্যাক কালার কম্বিনেশন দেখতেছেন, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করে দোপাট্টাটা দেওয়া আছে, কন্ট্রাস্ট দোপাট্টা। হাতাটা থাকবে কাজ করা, হাতার মধ্যে কন্ট্রাস্ট করা আছে। এই যে কন্ট্রাস্টের সাথে ভিউয়ার্স দোপাট্টাটা পাবেন, কন্ট্রাস্ট দোপাট্টা, সুন্দর করে বড় একটা দোপাট্টা পাবেন। এবং সাথে পাবেন একটা প্যান কার্ড প্লাজো, খুব সুন্দর একটা প্যান কার্ড প্লাজো। সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকের সাথে দোপাট্টা পাবেন ভিউয়ার্স ব্ল্যাক, আর সালোয়ারটা থাকবে ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে। এই যে একটা colour, light paste, light paste colour. তারপর একটা কালার হচ্ছে জাম কালার, জাম কালারের মধ্যে প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2600 টাকা। লাস্ট ওয়ান যে কালারটা আছে সেটা হলো খুব অরেঞ্জ কালারটা, সুন্দর একটা কালার, ব্ল্যাক উন্না, সালোয়ারটা হবে সেম বডির সাথে। প্রাইস পড়বে 2600 টাকা। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এই প্রোডাক্টটা যদি পেতে হয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন PS boutiques এবং আমাদের তুবা ফ্যাশন। PS boutiques হলো 3/19 নম্বর দোকান, আর তুবা ফ্যাশন হলো ক্যাপসুল লিফট দিয়ে উঠে ডান পাশে সেকেন্ড দোকানটা, 2 নম্বর দোকানটা তুবা ফ্যাশন আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। তার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি PS boutiques, Eastern Mallika shopping complex, civil Elephant, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। যে কোনো দুটো নম্বর একটা নম্বরে কন্ট্যাক্ট করে আপনার পার্সেলগুলো নিতে পারেন ঢাকা বাইরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।